সামাজিক যোগাযোগ মাধ্যম কিশোর কিশোরী কিংবা শিশুদের জন্য ক্ষতিকর এমন ধারণা অনেক গবেষণায় প্রমাণিত। সম্প্রতি কিছু প্রতিবেদনে দেখা গেছে, ইনস্টাগ্রাম প্রতি তিনজন কিশোরীর একজনের নিজ শরীর নিয়ে নেতিবাচক মনোভাব বাড়ায়। স্ন্যাপচ্যাটের বিরুদ্ধে সাইবার বুলিং রোধে ব্যর্থতার অভিযোগে একাধিক মামলাও হয়েছে। এমনকি সাবেক মার্কিন সার্জন জেনারেল কিশোরদের সামাজিক মাধ্যম ব্যবহারের ঝুঁকি সম্পর্কে একটি সতর্কবার্তাও জারি করেছিলেন। তবে একটি নতুন প্রতিবেদন বলছে, শিশুদের উপর সামাজিক মাধ্যমের কিছু ইতিবাচক প্রভাবও রয়েছে। পিউ রিসার্চ সেন্টারের জরিপে যুক্তরাষ্ট্রের চুয়াত্তর শতাংশ কিশোর কিশোরী বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যম তাদের বন্ধুদের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত থাকতে সাহায্য করে। সেই সঙ্গে রিলস ভিডিও দেখে মানসিক চাপ কিছুটা কমে বলেও জানিয়েছেন তারা। এছাড়া তেষট্টি শতাংশ মনে করে এসব অনলাইন প্ল্যাটফর্ম তাদের সৃজনশীল চিন্তা প্রকাশের জন্য একটি ভিত্তি তৈরি করে। পিউয়ের গবেষণায় আরও উঠে এসেছে, চৌত্রিশ শতাংশ কিশোর কিশোরী সামাজিক মাধ্যমে মানসিক স্বাস্থ্য সংক্রান্ত তথ্য পায়, যদিও এসব তথ্য কতটা সঠিক তা স্পষ্ট নয়। এছাড়া নিজের মানসিক স্বাস্থ্য নিয়ে মা বাবার সঙ্গে খোলামেলা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে এমন কিশোর কিশোরীর সংখ্যা বায়ান্ন শতাংশ। তবে প্রতিবেদন অনুযায়ী কিশোর কিশোরীরা নিজেদের চেয়ে তাদের সমবয়সীদের উপর সোশ্যাল মিডিয়ার প্রভাব নিয়ে বেশি চিন্তিত। জরিপে অংশ নেয়া আটচল্লিশ শতাংশ কিশোর কিশোরী বলছে, সোশ্যাল মিডিয়া তাদের সমবয়সীদের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। মাত্র চোদ্দ শতাংশ মনে করে সোশ্যাল মিডিয়া কিছু কিছু ক্ষেত্রে তাদের ক্ষতিগ্রস্ত করছে। তারা স্বীকার করেছে এটি তাদের ঘুম ও কাজের মনোযোগ কমিয়ে দেয়।